আজকে খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, সে বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটা ঘটছে হচ্ছে আমার আপন বোন জামাইয়ের সাথে। বোন জামাইয়ের সাথে, আমার বোন জামাই আপনার নতুন ট্রাক কিনছে। নতুন ট্রাক কিনছে আজকে গত 2 দিন হয়। তো নতুন ট্রাক কেনার পরে সে গেছে হচ্ছে আপনার এই খ্যাপ নিয়ে। ওই খ্যাপের ভিতরে ছিল আপনার হচ্ছে অনেকগুলো মাছ, মানে মাছের একটা খ্যাপ টিপ উনি পাইছে। ওই টিপটা 8,000 টাকায় উনি ওই টিপটা নিছে। তো নেওয়ার পর ওই টিপটা আসবে হচ্ছে আপনার উত্তরা, ময়মনসিংহের থেকে উত্তরা আসবে ওই টিপটা। তো আমার সে বোন জামাইকে আপনার এক লোক না দুই লোক আপনার রাস্তায় দাঁড়া করাইছে। তারা দুই লোক হাত দিয়ে গাড়িটা দাঁড়া করাইছে। দাঁড়া করাইয়া, "ভাই, ভাই, ভাই, আমাকে বাঁচান, বাঁচান, আমাকে কেউ একজন মারার জন্য আসতেছে", এরকম করে আমার বোন জামার গাড়ি রাস্তায় দাঁড়া করায়। করানোর পর নিরিবিলি একটা স্থানে যখন আসে গাড়িটা, আসার পর আমার বোন জামাইকে খুন করে তার গাড়ি নিয়ে তারা দুইজন চলে যায়। তার গাড়ির ভিতরে ভরা মাছ, এটা সেল যাবে উত্তরায়, ময়মনসিংহে থেকে আসতেছিল। খুবই মানে ভয়াবহ ঘটনা। আপনারা রাস্তাঘাটে যারা চলবেন, কখনো একা ট্রাক, বড় গাড়ি, বড় প্রাইভেট কার গাড়ি, এগুলো একা নিয়ে আপনারা অবশ্যই কখনো বের হওয়ার জন্য চেষ্টা করবেন না। কারণ এখন যে দুর্ঘটনা ঘটছে, এই যে আজকে আমার বোন জামার সাথে যে ঘটনাটা ঘটছে, এটা আসলে খুবই মর্মান্তিক ঘটনা। তোরা ট্রাকটা নিবি ভালো কথা, তাকে অজ্ঞান করেও তো নিতে পারতি, কারণ অনেক সময় মানুষ অজ্ঞানের মেডিসিন ইউজ করে অজ্ঞান করে ফালাই দিয়ে তারপরে তাকে নিয়ে যায়। কিন্তু সেই কাজটা না করে সরাসরি পেটের ভিতরে একবারে ছুরি দিয়ে ঘাই মারছে, চারটা পাঁচটা ঘাই মারছে। স্পটে আমার বোন জামাই মারা যায়। তো খুবই মর্মান্তিক ঘটনা। আপনারা সবাই সতর্ক থাকবেন, চোখ কান খোলা রেখে চলবেন। এখন এই ডাকাতরা এরকম করে রাস্তায়, অর্ধেক রাস্তায় মানুষের থেকে হেল্প নেয়, হেল্প নিয়ে তারপরে তাকে, তার গাড়ি হোক আর যাই কিছু হোক, নিয়ে তাকে মেরে রাস্তায় ফালাই দিয়ে চলে যায়। তারপরে আমার বোন জামাইকে এক জঙ্গলের ভিতরে ফালাই দিয়ে গেছে। ময়মনসিংহ এলাকার পার হয় নাই, মানে প্রায় পার হয়ে যাবে ওই এলাকা, ওই সময় ঠিক এই ঘটনাটা ঘটে।
তো অনেক মানুষ দেখে চিনতে পারছে এটা তো একটা আমাদের এলাকার ছেলে। তখন তারা সবাই ভিডিও করে তারা ফেসবুকে ছেড়ে দেয়। দেওয়ার পরে এখন আমি ফেসবুক থেকেই দেখলাম এই ঘটনা, কারণ আমার বাড়ি হচ্ছে গাজীপুর, আমি তো আর গাজীপুর যাই নাই। তখন আমি ছবি দেখা আমি শনাক্ত করতে পারছি এটা আমার বোন জামাই। তো এখন আমরা সবাই যাওয়ার জন্য রেডি হচ্ছি, আমরা ময়মনসিংহ যাব। হ্যাঁ, আমার মনে করেন বোন জামাই যে মারা গেছে, তার পাঁচটা ছেলে মেয়ে, এই ট্রাক দিয়ে সে চলতো। সে এই ট্রাকটা কিনছে আপনার 40 লক্ষ টাকা দিয়ে। তাহলে আপনি চিন্তা করেন, যার কাছ থেকে কিনছে 40 লক্ষ টাকা দিয়ে ট্রাক, উনি আবার 1 মাস না 2 মাস এই ট্রাকটা উনি চালাইছে, একটু সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, এই জন্য সে 40 লক্ষ টাকা আমার দুলাভাইয়ের কাছে ট্রাকটা বিক্রি করে দেয়। তো এখন মনে করেন এমন একটা সিচুয়েশন হয়েছে, আমার দুলাভাইয়ের জানটাই চলে গেছে। এখন বাচ্চাগুলো সে কীভাবে পালবে আল্লাহই জানে। আপনারা সবাই একটু দোয়া করবেন অবশ্যই। তো ট্রাক তো নিয়ে গেছে, ট্রাক তো আর খুঁজে পাওয়া যাবে না, ট্রাকও গেল, দুলাভাইয়ের জানও গেল। তো খুবই দুঃখজনক ব্যাপার, খুবই ভয়াবহ ঘটনা। এটা আপনারা বেশি থেকে বেশি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সবাই যেন সতর্ক হতে পারে, ইভেন সবাই যেন কখনো রাস্তাঘাটে বড় গাড়ি, হাইস বা প্রাইভেট কার, বড় ট্রাক একা বের হয় না যেন গাড়ি নিয়ে। সবাই বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটা, তাহলে সবাই জানতে পারবে যে এখন পরিস্থিতি কি হচ্ছে। ডাইরেক্ট মাইরা ফলাইছে, এখন লাশ পড়ে রইছে, এখন লাশ নিয়ে বাড়িতে দিয়ে আসছে অলরেডি। হ্যাঁ, আমার বোনের বাড়িতে লাশ চলে গেছে অলরেডি, আমরা এখন সেখানেই যাব। তা আপনারা সবাই দোয়া করবেন আমার বোন জামাইকে আল্লাহ যেন বেহেশত নসিব করে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।